নমস্কার বন্ধুরা, আমি ভাগ্যশ্রী আর আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন।
বন্ধুরা, আজ আপনাদের জন্য যে বিষয়ের উপরে ভিডিও নিয়ে এসেছি সেটা একটু অন্য রকমের। এই ভিডিওটা সম্পূর্ণই আমি ইউটিউব থেকে জেনে তারপর বানাচ্ছি, তো কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন এবং যদি আরও কিছু বিষয় আপনারা জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। কথিত আছে যে jagannath dev যখন মাসির বাড়িতে যান তখন মাতা লক্ষ্মীকে তিনি কথা দিয়ে গিয়েছিলেন একদিন বা দুদিনের মধ্যে তিনি ফিরে আসবেন। কিন্তু জগন্নাথ দেবের ফিরে আসতে দেরি হওয়ায় লক্ষ্মী দেবী বলরাম বলরামজি এবং মাতা সুভদ্রাকে বাড়ির ভেতরে প্রবেশ করতে দিলেও জগন্নাথ দেবকে বাড়ির ভেতরে প্রবেশ করতে দিলেন না। তখন jagannath dev মাতা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য এবং তার রাগ ভাঙানোর জন্য তিনি রসগোল্লা এবং বিভিন্ন ফুলের মালা নিয়ে মাতা লক্ষ্মীকে উপহার দিলেন এবং এইভাবেই মাতা লক্ষ্মীর রাগ jagannath dev ভাঙালেন। সেই থেকে এই দিনটিকে Rasgulla Divas হিসেবেও পালন করা হয়।